মাথামার দিকে থেকে আসতেছিল, আর আমি এদিক থেকে গোটার থেকে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা
তো ওখানে আসিয়ে একটা টোটোকে ওভারটেক করে গিয়া গাড়ি সামাল দিয়ে না কারণে গাড়িটা এসে আমাকে লাগিয়ে দিল।
সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা, আহত তিন। ঘটনাস্থলে শীতলকুচি থানার পুলিশ। জানা যায়, শীতলকুচি বাউদিয়া বাজার এলাকায় এই ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটে। এদিন শীতলকুচি থেকে পাঁচজন অটোতে করে মাথাভাঙার দিকে যাচ্ছিলেন। হঠাৎ করে বাউদিয়া বাজার এলাকায় একটি পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে অটোতে। এই ঘটনায় ঘটনাস্থলেই আহত হয় তিনজন। আহত ব্যক্তিদের স্থানীয়রা উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। সেখানে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য মাথাভাঙা মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি ওই যাত্রী। এই বিষয়ে সোনালী রায় নামে এক যাত্রী জানান, আমি শীতলকুচিতে একটি অটোতে উঠি, সেখান থেকে বাড়িতে ফিরছিলাম। হঠাৎ করে বাউদিয়া বাজার এলাকায় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলে জখম হয় তিনজন। পরে আহত ব্যক্তিদের উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ ঘাতক গাড়ি দুটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ।
আমরা তো অটোতে করে বাড়িতে যাচ্ছি। আমি নাইট ডিউটি ছিল, আমি থানায় সিভিক।
আচ্ছা।
নাইট ডিউটিতে করে বাড়ি যাচ্ছি। ওই সময় একটা অটো পিক আপ এসে আমাদের অটোতে লাগাই দিল। পরে সামনাসামনি সংঘর্ষ হয়ে অটোটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অটোটা কাইস কি আছে সব ভেঙে গেল। তারপর তিনজন লোক অসুস্থ হয়ে গেল, ইনজুরিড হয়ে গেল। আর দুইজন একটু সুস্থ ছিলাম। ড্রাইভার ড্রাইভার খুব অ্যাক্সিডেন্ট অসুস্থ হয়ে গেছে, ওর মাথা ফেটে গেছে। আর ড্রাইভারের সাথে আরেকজন ছিল,
সেও গুরুতর।
সে গুরুতর অসুস্থ, হয়তো এখন কুচবিহারে হয়তো হসপিটাল টসপিটালে থাকতে পারে।
মানে আহত সর্বমোট কতজন?
তিনজন, আমরা ছয়জন ব্যক্তি ছিলাম।
স-
ছয়জনের মধ্যে তিনজন খুব অসুস্থ, গুরুতর আহত, আর দুইজন আমরা মোটামুটি একটু সুস্থ।
সবাই কি অটোতে ছিল?
হ্যাঁ,
সবাই কি অটোতে ছিল?
সবাই অটোতে? হ্যাঁ, সবাই অটোতেই ছিলাম।
পিক আপ ভ্যানের আহ, কেউ আহত হয়েছে?
পিক আপ ভ্যান আহত হচ্ছে কিনা আমি বলতে পারলাম না।
কি নাম আপনার?
আমার নাম সোনালী রায়।
পিক আপ ভ্যানেরই দোষ।
কি ঘটেছিল সেই সময়?
ওখানে ঘটেছিল কি, মানে ওই পিক আপ ভ্যানটা মাথামার দিকে থেকে আসতেছিল, আর আমি এদিক থেকে গোটার থেকে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে আসিয়ে একটা টোটোকে ওভারটেক করে গিয়া গাড়ি সামাল দিয়ে না কারণে গাড়িটা এসে আমাকে লাগিয়ে দিল।
কোন জায়গায় এই ঘটনাটা?
তা এটা ঘটছে বাউদি বাজার।
আচ্ছা, আপনার গাড়িতে কতজন ছিল?
আমার গাড়িতে ছিল পাঁচজন
পাঁচজন। আহত কয়জন হয়েছে?
আহত। আমি তো একজন সিরিয়াস রুগীকে ভর্তি করে দিয়ে আসলাম মাথাভাঙায়, আর একজন ওখানে নিজে নিজে চলে গেছে।
আচ্ছা। আর ওই পিক আপে কতজন ছিল?
পিক আপে কেউ কল ছিল সেটা বলতে পারলাম না, এখন পিক আপ লাগিয়ে দিয়ে ড্রাইভার নেমে পালিয়ে গেছে।
কেউ আহত হয়নি?
না না,
আপনার আহ, গাড়ির কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ, গাড়ি আমার পুরো শেষ হয়ে গেছে সামন দিক দিয়ে।
এ বিষয়ে কি প্রশাসনের লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, লিখিত তো করবো ওখানে। হ্যাঁ, আমার নাম রফিকুল ইসলাম।
কি নাম আপনার? আহ, মানে কখন ঘটনাটা ঘটে?
এটা ঘটনাটা ঘটে তোমার সাড়ে সাতটার দিকে সকাল।
তখন কি কুয়াশা ছিল?
না না, কোনো পুলিশ ছিল না, একদম ক্লিয়ার ছিল।